তিনটি কাজ করলে চতুর্দিক থেকে সুখবর আসবে পাক রব্বুল আলমিন আপনাকে সুসংবাদ দান করবেন আমরা অনেক আমল করি কিছু কিছু আমল যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আসবে সুখবর আসবে বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ডোনেশন করা দান করা আমরা অনেকে দান করতে চাই না কৃপণতা করি যাদের কাছে টাকা পয়সা আছে দান করতে চাই না আপনার যখন ইনকাম সোর্স ভালো আপনি তখন দশ হাজার টাকা দান করতে পারছেন যখন ইনকাম সোর্চ ভালো না তখন কি দশ টাকাও দান করতে পারবেন না আপনি আল্লাহর জন্য খরচ করেন আল্লাপ আকরবুল আলমিন পবিত্র কোরআনুল কালিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন চার নম্বর করা ছয় নাম্বার পৃষ্ঠার এক নম্বর আল আমরনের একশ তো বত্রিশ তেত্রিশ নাম্বার আয়াতগুলোতে আল্লাহ পাকর্বুল আলমিন মুত্তাকিদের কিছু বৈশিষ্ট্য বলেছেন তার ভিতরে এক নম্বর বৈশিষ্ট্য বলেছেন আল্লা যারা সুখে দুঃখে আল্লাহর জন্য খরচ করে সুতরাং আপনি যখন পারেন সুখে দুঃখে আল্লাহর জন্য যতটুকু পারেন দান করবেন দান করলে আল্লাহ বিপদ থেকে হেফাজত করেন সাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন আসাকুল বালা ডোনেশন প্রোটেক ফ্রম অল অ্যাক্সিডেন্ট দান বিপদ আপদ থেকে দান বিপদ আপদ থেকে হেফাজত করে এবং শুধু তাই নয় যদি কোনো বান্দার উপরে আল্লাহ তালা নাগন্ হয়ে যান কত আশাকতিউ গর রিও ওই বান্দা যদি আল্লাহর জন্য ডোনেশন করে পাক রব্বুল আলমীর সাথে সাথে ওই বান্দার প্রতি খুশি হয়ে যান সন্তুষ্ট হয়ে যান দান করলে জীবনে বিপদাবত থেকে হেফাজত করেন আল্লাহ তালা সুসংবাদ দান করেন দুই নাম্বার হচ্ছে আপনি এসতেক ফার বেশি বেশি পড়বেন ক্ষমা প্রার্থনা আল্লাহর কাছে বেশি বেশি করবেন আপনি হাঁটতেছেন চলছেন বলবেন আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ এবং একটু বড় যদি পড়তে চান আস্তাউ ফিরুল্লাহ হরব্বি মিঙ্কুল্লিম এটাও পড়তে পারেন যদি কষ্ট হয় তাহলে শুধু আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ এটা বেশি বেশি পড়বেন কেননা এসতেক ফারের অনেক ফজিলত রয়েছে আল্লাহ নিজে বলে দিয়েছেন উনত্রিশ নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠার দশ এগারো বারো নম্বর লাইনগুলোতে সুরত নোহের নয় 10 11 فقلت استغفروا ربكم انه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم باموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم انهارا যারা ইস্তেক ফার করবে পাক রব্বুল আলমী তাদের গুণা ক্ষমা করে দিবেন সন্তান হচ্ছে না সন্তানের ব্যবস্থা করবেন সম্পদ নাই সম্পদ দিয়ে দিবেন শুধু তাই নয় আল্লাহ তালা জান্নাতের ব্যবস্থা করবেন জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন সুতরাং দুই নাম্বার কাজ হচ্ছে আপনি বেশি বেশি করে স্তেক ফার আমল করবেন তিন নাম্বার হচ্ছে আপনি আল্লাহর কাছে কায়মনো বাক্যে দোয়া করবেন আপনি সবসময় আল্লাহর কাছে চাইবেন আল্লাহর কাছে বলবেন কেননা আমাদের এমন একজন প্রভু আছে যার কাছে চাইলেই তিনি খুশি হয়ে যান দুনিয়ার মানুষের কাছে বারবার চাইলে মানুষ নারাজ হয় কিন্তু আমাদের এমন একজন রব আছেন যার কাছে চাইলেই সেই রব খুশি হয়ে যান যে যত বেশি চায় আল্লাহ তালা তাকে তত বেশি ভালোবাসেন সুতরাং এই তিনটি কাজ করলে আল্লাহ তালা অবশ্যই সুখবর দান করবেন চতুর্দিক থেকে সুসংবাদ আসবে বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই তিনটি আমল করার তৌফিক দান করেন